আসসালামু আলাইকুম। অনুষ্ঠিত হয়ে গেল দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষা। তো আমাদের স্টুডেন্টদের মাথায় একটা কোশ্চেন ঘুরছে যে এই প্রশ্নে কাট অফ কত হতে যাচ্ছে। তো আজকের কাট অফ কত হতে পারে সে ব্যাপারে একটা একুরেট এবং প্রেসাইজ প্রেডিকশন করব। পাশাপাশি আজকের প্রশ্নের কিছু অসঙ্গতি নিয়েও আলোচনা করব, কারণ যেই পরীক্ষার পিছনে স্টুডেন্টদের এত পরিশ্রম, সেই পরীক্ষায় কিন্তু মাত্র পয়েন্ট টু ফাইভের জন্য একটা স্টুডেন্টের চান্স মিস হয়ে যেতে পারে, ভর্তি হওয়ার সুযোগ সে হারাতে পারে। তাই এখানে একটা দুইটা প্রশ্নেও সমস্যা থাকাটা কিন্তু আলোচ্য ব্যাপার, গুরুত্বপূর্ণ ব্যাপার। তো প্রথমে আমি কাট অফ নিয়ে আলাপটা করি, তারপরে কি কি অসঙ্গতি ছিল আমি চেষ্টা করব তোমাদের কাছে সেগুলো তুলে ধরার এবং তোমরা এগুলো যথাযথ কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করবে। তো মেডিকেল ভর্তি পরীক্ষার কাট অফ বেশ কিছু বিষয়ের উপর ডিপেন্ড করে। আমি মূলত চারটা বিষয়কে হাইলাইট করব। প্রথমত হচ্ছে প্রশ্নের মান কেমন ছিল, অর্থাৎ প্রশ্নটা কি সহজ নাকি মোটামুটি না কঠিন ধাঁচের ছিল। দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হলো, অর্থাৎ বোর্ড পরীক্ষা শেষ হওয়ার পর থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা পর্যন্ত স্টুডেন্টরা প্রিপারেশন নেওয়ার জন্য কতটুকু সময় পেয়েছে। কখনো এটা তিন মাসও হয়, আবার কখনো পাঁচ ছয় মাসও কিন্তু হয়ে যায়। তো যদি বেশি প্রিপারেশন নেওয়ার সময় পায় সেক্ষেত্রে কিন্তু কাট অফ বাড়ার কথা। এরপর এই ভর্তি পরীক্ষায় ইঞ্জিনিয়ারিং বা অন্য প্রিপারেশন যারা নিয়েছে, ভার্সিটির ভর্তির জন্য যারা ডেডিকেটেডলি প্রিপারেশন নিয়েছে, তারা পরীক্ষা দেওয়ার সুযোগটা কিভাবে পেল। অর্থাৎ অনেক সময় দেখা যায় মেডিকেল ভর্তি পরীক্ষার এক সপ্তাহ পরই বুয়েটের ভর্তি পরীক্ষা বা এক সপ্তাহ আগে ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষা। সেক্ষেত্রে কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি প্রিপারেশন নিয়েছে তারা মেডিকেল ভর্তি পরীক্ষাটাকে অত বেশি সিরিয়াসলি দিতে পারছে না। এবং এর বাইরেও সিট সংখ্যা কত ছিল, যেটা অলমোস্ট ফিক্সড বিগত কয়েক বছর যাবত, যে পাঁচ হাজারের চেয়ে একটু বেশি সিট আছে। তো এটা খুব একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে না বলেই আমার মনে হয়। তো আমি যদি এই ফ্যাক্টরগুলোকে অ্যানালাইসিস করি, প্রথম ফ্যাক্টর হচ্ছে প্রশ্ন কেমন ছিল। আজকের প্রশ্ন আমি দেখলাম, আমরা তো অনেকদিন যাবত পড়িয়ে আসছি, তার আগে আমার পরিচয়টা দিয়ে রাখা ভালো। আমি Rahatul Ishak, M B B S পাশ করেছি ঢাকা মেডিকেল কলেজ থেকে এবং মেডিকেল ভর্তি প্রস্তুতির সাথে জড়িত আছি বেশ কয়েক বছর যাবত। তো আমি নিজে ক্লাস নেই, বিভিন্ন ম্যাটেরিয়ালসের কাজ করি, পাশাপাশি স্টুডেন্টের সাথে কমিউনিকেশন আছে। তো তাদের সাথে আলাপ করে এই রিসেন্ট সময়ে যেটা মনে হলো, আজকের প্রশ্নের মান সহজ ছিল, সহজ বা মোটামুটি এই ঘরানার বলতে পারি। সেজন্য কাট অফটা একটু বেশি হওয়া স্বাভাবিক। আমরা দেখেছি মেডিকেল ভর্তি পরীক্ষার কাট অফ অনেক সময় ষাটেরও নিচে ছিল, কোশ্চেন যদি খুব কঠিন হয়, আবার সহজ হলে সেটা সত্তরের উপরেও কিন্তু গিয়েছে, এটা আমরা হতে দেখেছি। তো আজকের বিবেচনায় যেহেতু প্রশ্নের মান সহজ বা মোটামুটি এই ঘরানায় ছিল, তাই কাট অফটা একটু বেশি হওয়া স্বাভাবিক। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে প্রিপারেশন নিতে কতটুকু সময় পেল। এবছর বোর্ড পরীক্ষা তো সেভাবে হয়নি, তারপর আমি বলবো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য স্টুডেন্টরা প্রায় পাঁচ মাসের মতো সময় পেয়েছে, সেদিকেও একটা পয়েন্ট যে কাট অফটা বেশি হতে পারে। এরপরে অন্য প্রিপারেশন যারা নিয়েছে, আমরা জানি অনেকে আসছে মেডিকেলের জন্য ডেডিকেটেডলি প্রিপারেশন নেয়, ওরা ফুল সিলেবাস পড়ে, অর্থাৎ শর্ট সিলেবাস এক্সট্রা সিলেবাস দুটাই ওরা পড়ে। কিন্তু এবার যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছে, আমরা জানি আগামী তেইশ তারিখেই বুয়েটের প্রিলিমিনারি পরীক্ষা, তো তারা অত সিরিয়াসলি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারেনি। কারণ আমরা প্রতি বছরই দেখি যে অনেকেই আছে ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটির জন্য প্রিপারেশন নিয়ে মেডিকেলে ভালো করে ফেলে, এবং একটা বড় অংশ, আমি বলবো প্রায় পনেরো থেকে বিশ শতাংশ এমন স্টুডেন্টরা চান্স পায় যারা মেডিকেলের জন্য ডেডিকেটেডলি প্রিপারেশন নেয়নি। তো এবার যেহেতু কিছুদিন আগে কুয়েটের পরীক্ষা হলো, সামনেই বুয়েটের পরীক্ষা, তাই ওরা কিন্তু অতটা সিরিয়াসলি প্রিপারেশন নিতে পারেনি মেডিকেলের জন্য, সে কারণে কিন্তু কাট অফ কিছুটা কমে যেতে পারে। এরপরে যেটা আসন সংখ্যা সেটা তো অলমোস্ট ফিক্সড। তো আমি এই সব কিছু বিবেচনায় একটা একুরেট এবং প্রেসাইজ প্রেডিকশন দিতে চাচ্ছি। প্রেসাইজ বলছি এই জন্য কারণ অনেকেই দেখছি বলছে যে কাট অফ হবে seventy one plus minus two, তার মানে seventy one plus minus two বললে সেটা উনসত্তর থেকে তেয়াত্তর পর্যন্ত বিশাল একটা রেঞ্জের মধ্যে কাট অফ। এটা কিন্তু প্রেসাইজ হলো না, টু the পয়েন্টে হলো না, হয়তো একুরেট হতে পারে, কাট অফ আশা করি এর মধ্যেই থাকবে, এটা কিন্তু কাজ করে যাবে, এফেক্টিভ হবে, কিন্তু এটা প্রেসাইজ হলো না। তো আমি চাই একুরেট হবার পাশাপাশি আমার কাট অফটা প্রেসাইজ হোক। তো সবকিছু বিবেচনায় আমি দুইটা কথা বলবো, একটা হচ্ছে সেফ মার্ক আর একটা cut off mark. Safe mark বলতে যেই মার্কসটা পেলে তুমি চান্স পাচ্ছ এটা একশো পার্সেন্ট কনফার্ম, সেটা হচ্ছে সেফ মার্ক। এবং কাট অফ মার্ক এর চেয়ে একটু কম হবে, কারণ হ্যাঁ কিছু মার্কস পেলে আমি বলতে পারি হ্যাঁ তোমার চান্স হতেও পারে নাও হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। তো যদি এখন একটা স্টুডেন্ট এসে আমাকে বলে যে ভাইয়া আমি সেভেন্টি ফোর পাবো, তো আমি তাকে বলবো তুমি ইউ আর ডেফিনেটলি সেফ, তুমি অবশ্যই চান্স পেতে যাচ্ছ, এটা একটা সেফ মার্ক। বাট কেউ যদি এসে বলে ভাইয়া আমি সিক্সটি এইট পাবো, তখন আমি তোমাকে বলবো তুমি তো সেফ জোনে নাই, বাট তোমার সম্ভাবনা আছে চান্স পাবার, কাট অফ তোমার মার্কসের মতো হতে পারে। তো সেফ মার্ক যদি বলো আমাকে, সেফ মার্ক তো অবশ্যই আমি বলবো সেভেন্টি থ্রি ফোর যদি কেউ পায় সে অবশ্যই safe, seventy three and above তারা অবশ্যই সেফ, তারা অবশ্যই চান্স পাচ্ছ। কাট অফ এর চেয়ে একটু কম হবে। অ্যান্ড কাট অফটা কিন্তু ডিপেন্ড করে, ওই যে বলছিলাম কয়েকটা কোয়েশ্চেন আছে যেই কোয়েশ্চেনগুলোতে একটু প্রবলেম আছে আমি দেখলাম, ওই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তারা কি চুজ করবে ওটার উপর ডিপেন্ড করতেছে। তো তারপরও আমি মোটামুটি একটা অ্যান্সার ধরে নিয়ে যদি বলতে চাই, আমি বলবো আজকের কোয়েশ্চেনে, আজকের এক্সামে কাট অফ থাকবে সেভেন্টি ওয়ান।
তো তুমি যদি সেভেন্টি ওয়ান পেয়ে থাকো, তুমি ধরে নেওয়া যায় তুমি একটা না একটা মেডিকেলে তোমার সুযোগ হয়ে গেছে মেধা কোটায়, ঠিক আছে? সেভেন্টি ওয়ান মার্কস যারা পাচ্ছ তাদের সুযোগ পাওয়া মোটামুটি কনফার্ম। বাট সেভেন্টি থ্রি পেলে তারা অবশ্যই সেফ জোনে আসো। হ্যাঁ, কাট অফ সেফের থেকে একটু কম হবার কথা। সেভেন্টি ওয়ান আমি বলতে পারি যারা সেভেন্টি ওয়ান পেয়েছো, বা এর চেয়ে একটু কমেও কিন্তু হতে পারে, কারণ ওই কোশ্চেনগুলোর অ্যান্সার তারা কি চুজ করতেছে এটার উপর ডিপেন্ড করতেছে। হ্যাঁ, দুই একটা কোশ্চেনেই কিন্তু কাট অফটা দেখো দুই আড়াই কম বেশি হয়ে যেতেও পারে। তো আমি সেভেন্টি ওয়ান যারা পাচ্ছ তাদেরকে বলবো আশা রাখতে। আর সেভেন্টি থ্রি যদি তুমি থাকে তাহলে তুমি চান্স পেয়ে গেছো, অ্যাপ্রন কিনো, রেডি হও, ভর্তি পরীক্ষা শেষ, তুমি ঘুরে ফিরে বেড়াও, তারপরে এসে মেডিকেলে ক্লাস শুরু করবে। তো এখন যেই পয়েন্টটা আমি তোমাদের একটু দৃষ্টিপাত করতে বলবো সেটা হচ্ছে কোশ্চেনে কিছু অসঙ্গতি ছিল। এটা হয়তো আমরা অনেকে খেয়ালই করবো না, কারণ অনেক ডিপ কনসেপ্টের মধ্যে সমস্যা। আমাদের যারা প্রিপারেশনের সাথে জড়িত তারা এতটা ডিপে আসলে লেখাপড়া করায় কিনা আমার সন্দেহ আছে, অবশ্যই সন্দেহ আছে, সন্দেহ থাকাটা স্বাভাবিক। তো আমি একটু তোমাদের বলবো এই অংশটা মনোযোগ দিয়ে শুনতে, কারণ যারা ক্রুশিয়াল জোনে আসো, ক্রিটিক্যাল জোনে আসো, চান্স পেতেও পারো নাও পেতে পারো, তাদের জন্য এই এক দুই নম্বর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়ে যেতে পারে। আমাদের দেশে সবকিছু একটু গোপনীয়ভাবে করা হয়। প্রশ্ন করলো, প্রশ্নের অ্যাটলিস্ট মেডিকেল ভর্তি পরীক্ষার নাম্বারটা তারপরও ডিসক্লোজ করে যে কে কত নাম্বার পেয়েছে, বাট ওদের কোশ্চেনের অ্যান্সার শিট কি ছিল সেটাও ডিসক্লোজ করা উচিত। আমরা পাশের দেশ ভারতে দেখি আইআইটি ভর্তি পরীক্ষা হবার পর তাদের যে কর্তৃপক্ষ আছে তারা একটা অ্যান্সার শিট ডেভেলপ করে এবং সেটা ওয়েবসাইটে দিয়ে দেয়, দিয়ে পুরো দেশকে চ্যালেঞ্জ করে যে দেখেন তো কোথাও কোনো কোশ্চেনের অ্যান্সারে আপনার সমস্যা আছে কিনা। যে কেউ কিন্তু বলতে পারে যে এই কোশ্চেনের অ্যান্সারটা আমার ঠিক মনে হচ্ছে না, এটা এরকম হবে, এবং সবার থেকে ফিডব্যাক নেওয়ার পর তারা ফাইনাল ফাইনাল যে অ্যান্সার শিটটা আছে সেটা রেডি করে, ওটার উপরে সবার খাতা কাটা হয়। এরকম কালচার আমাদের দেশেও ডেভেলপ করা জরুরি। কারণ আমি মন চালো একটা কোশ্চেন করে দিলাম, সেই কোশ্চেনের অ্যান্সার তো অনেক রকম হতে পারে, কোশ্চেন অসঙ্গতি থাকতে পারে, সেই একটা কোশ্চেনের অ্যান্সারের জন্য কিন্তু অনেক স্টুডেন্ট ঝরে পড়বে। তো আমি বছরের পর বছর কষ্ট করে লেখাপড়া করতেছি, আর আপনার একটু খামখেয়ালির জন্য আমি চান্স পাবো না, এটা কিভাবে সম্ভব? আমি সব কাজকর্ম বাদ দিয়ে লেখাপড়া করতেছি, এবং এবার স্টুডেন্টরা অনেকে স্ট্রোক করছে এবং সুইসাইডের ঘটনাও শুনলাম মেডিকেল ভর্তি পরীক্ষার আগে। তো এরকম রিস্ক নিয়ে মানুষ লেখাপড়া করছে, আর আপনার সামান্য খামখেয়ালির জন্য আমার চান্স মিস হয়ে যাবে, এটা কিন্তু আসলে নাগরিক হিসেবে গ্রহণ করাটা অনেক কঠিন। আমি মনে করি এই ব্যাপারেও আসলে দাবি জানানো উচিত এবং স্টুডেন্টদের বোঝা উচিত। তো আমি একটা কোশ্চেন বলি যে কোশ্চেনগুলোর অসঙ্গতি রয়েছে। যেমন একটা কোশ্চেন বলেছে যে কোষ পর্দা তৈরিতে ভূমিকা রাখে কোন অঙ্গাণু? এই প্রশ্নের অ্যান্সার কিন্তু ওখানে দুইটা অ্যান্সার সঠিক। এখন আমি জানি না মেডিকেল ভর্তি পরীক্ষায় মাল্টিপল অ্যান্সার অ্যাকসেপ্টেবল কিনা। কোষ পর্দার গঠনে অপশনের মধ্যে যে দেওয়া আছে এখানে সেন্ট্রিওল এবং Golgi body, sorry Golgi body এবং মাইক্রোটিউবিউল দুইটাই কিন্তু সঠিক উত্তর।
কোষ প্লেট যে আছে, কোষ প্লেট গঠনের সময় আমরা জানি কোষ প্লেটের যে প্রধান উপাদান ফ্র্যাগমোপ্লাস্ট, সেটা কিন্তু গোলজি বডির ভেতরে তৈরি হয়। গোলজি বডি তৈরি করার পর সেই ফ্র্যাগমোপ্লাস্টটাকে কোষ প্লেটের দিকে পাঠায় মাইক্রোটিউবুলসের মাধ্যমে। এই টপিকগুলো আমরা ডিটেলসে পড়ি না, বাট কোশ্চেন করছে এটা সাধুবাদ আমি জানাই, বাট অ্যান্সারটা দুইটা কিন্তু সঠিক অ্যান্সার হবে। আমি একটু এটা এক্সপ্লেইন করি, যেহেতু তোমরা যদি এটা নিয়ে কাউকে জানাও তাহলে আমার কথাগুলো কাজে লাগবে। এক্সপ্লেনেশনটা আমি দিয়ে দিই। আমি আমার কোর্সের ক্লাসগুলোতেও এগুলো ডিটেলসে বুঝিয়ে দিয়েছি যদিও। তো তিন রকম সাইটোস্কেলেটন আছে আমরা জানি, মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট এবং ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। ইন্টারমিডিয়েট ফিলামেন্টের কাজ হচ্ছে কোষকে তার জায়গায় ধরে রাখা। একটা কোষ যেখানে আছে সে যাতে ডানে বামে উপরে নিচে সরে না যায়, সেই কাজটা করে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। বা কোষের একটা অঙ্গাণু লাইক নিউক্লিয়াস, সেটা কোষের মাঝখানে হয়তো আছে, নিউক্লিয়াসটা যাতে মাঝখানেই বসে থাকে, ডানে বামে সরে না যায়, ডিসপ্লেস না হয়, সেই কাজটা করে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। এরপর আসছে মাইক্রোফিলামেন্ট। মাইক্রোফিলামেন্টের কাজ হচ্ছে কোষ পর্দায় ভাঁজ সৃষ্টি করা, কোষ পর্দায় ভাঁজ সৃষ্টি করা। তো যেসব ক্ষেত্রে কোষ পর্দায় ভাঁজ সৃষ্টি করতে হয়, যেমন ফ্যাগোসাইটোসিসের সময় বা প্রাণী কোষে যে কোষ ক্লিভেজ তৈরি হয়, হ্যাঁ, সেল ফারো বা মানে প্রাণী কোষের সাইটোকাইনেসিসের বেলায় একটা ক্লিভেজ তৈরি হয় এরকম, সেখানেও কোষ পর্দাকে ভাঁজ করতে হয়। কোষ পর্দাকে ভাঁজ করা হচ্ছে মাইক্রোফিলামেন্টের কাজ। তো প্রাণী কোষের বেলায় কিন্তু এই যে তোমার সেল ফারো তৈরি হয়, কোষের মধ্যে একটা গর্ত তৈরি হয় কোষ পর্দায় ভাঁজ হওয়ার মাধ্যমে, সেটাও মাইক্রো ফিলামেন্ট করে। আর মাইক্রোটিউবিউলসের কাজ হচ্ছে কোষের ভিতরে বিভিন্ন অঙ্গাণুকে নড়াচড়া করা। লাইক কোষের ভেতরে একটা ভেসিকল কোষের উপরের দিকে আছে, ওইটাকে উপর থেকে নিচে নিয়ে আসবে কে? মাইক্রোটিউবিউলস। আমরা একটা কোষীয় অঙ্গাণু এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে মাইক্রোটিউবিউলসের মাধ্যমে। কোষ পর্দায় ভাঁজ সৃষ্টি হবে মাইক্রোফিলামেন্টের মাধ্যমে। আর কোষ বা কোষীয় অঙ্গাণু নিজের জায়গায় বসে থাকবে ইন্টারমিডিয়েট ফিলামেন্টের সাহায্যে। আমরা বলতে পারি ইন্টারমিডিয়েট ফিলামেন্ট এবং মাইক্রোটিউবিউলসের কাজ হচ্ছে অপোজিট। ইন্টারমিডিয়েট ফিলামেন্ট যে যেখানে বসে আছে তাকে সেখানেই ধরে রাখে, আর মাইক্রোটিউবিউলস যে যেখানে বসে আছে তাকে সেখান থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তো আমার গোলজি বডি ফ্র্যাগমোপ্লাস্ট তৈরি করেছে, এই ফ্র্যাগমোপ্লাস্টকে গোলজি বডির কাছ থেকে কোষ প্লেটের কাছে নিয়ে আসতে হবে। এই যে এখানে গোলজি বডি, গোলজি বডি তো নড়াচড়া করবে না, ওকে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট জায়গায় আটকায় রাখছে। তাহলে গোলজি বডি যে ফ্র্যাগমোপ্লাস্টটা তৈরি করেছে বা ফ্র্যাগমোজোমটা তৈরি করেছে, সেটা দিয়েই তো কোষ পর্দা তৈরি হবে। এখন এই ফ্র্যাগমোজোমটাকে কোষ পর্দার কাছে নিয়ে আসবে কে? মাইক্রোটিউবিউলস। তাহলে দেখো, ফ্র্যাগমোপ্লাস্ট বা ফ্র্যাগমোজোমকে তৈরি করেছে গোলজি বডি, বাট সেটাকে কোষ পর্দার কাছে নিয়ে আসবে কে? কোষ পর্দা তৈরির স্থানে নিয়ে আসবে মাইক্রোটিউবিউলস। অর্থাৎ কোষ পর্দা তৈরিতে দুইজনেরই ভূমিকা আছে, গোলজি বডিরও ভূমিকা আছে, পাশাপাশি আমাদের কিন্তু মাইক্রোটিউবিউলসেরও ভূমিকা আছে।
ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু এখানে দুইটা অ্যান্সারই গ্রহণযোগ্য, কারণ কোষ পর্দার উপাদানটা তৈরি করছে গোলজি বডি, বাট সেটাকে পরিবহন করছে মাইক্রোটিউবুলস। তাহলে মাইক্রোটিউবুলস অ্যান্সারটা নেওয়া যেতে পারে, এটা একটা ব্যাপার। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে একটা কোশ্চেন দেখলাম, কোশ্চেনটা দাঁড়াও, এফিমেরালস প্লান্ট। এফিমেরালস প্লান্ট বলতে কাদেরকে বোঝানো হয়? খরা প্রতিরোধী, খরা সহিষ্ণু, তারপরে হচ্ছে খরা এড়ানো, এরকম বিভিন্ন অপশন দিয়েছে। তো এই কোশ্চেনটা আসলে একটা অ্যান্সারই আছে, খরা এড়ানো, এটাই আমার কাছে মোস্ট অ্যাকুরেট মনে হচ্ছে। তো এখানে কিন্তু কিছু পয়েন্ট আছে, এগুলো কৃষি বিজ্ঞানে যারা পড়ে তাদের এগুলো নিয়ে আলোচনা হয়। খরা প্রতিরোধী যে জাতগুলো আছে তাদেরকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ড্রাউট এস্কেপিং, ড্রাউট অ্যাভয়েডিং, আর একটা হচ্ছে সম্ভবত ড্রাউট টলারেন্স। তো এই তিনটার মেকানিজমটা দেখো সিম্পল। ড্রাউট টলারেন্স মানে কি, যে একটা জায়গায় একটা গাছ জন্ম নিয়েছে, সে জায়গায় খরা থাকে, মানে শুষ্ক মাটি থাকে, বাট তারপরেও সেই গাছটা সুন্দর মতো বড় হতে পারে খরার মধ্যে থেকেই। এদেরকে বলা হয় ড্রাউট টলারেন্স, মানে খরা সহিষ্ণু। এরা খরাকে কিন্তু তোমার সহ্য করতে পারে, খরার মধ্যেও এরা বিভিন্ন রকম কোষের মধ্যে চেঞ্জ আনে এবং খরার মধ্যে এরা সুন্দর মতো বেঁচে থাকতে পারে। খরা এদের উপর কোনো প্রভাব ফেলতে পারে না, এরা খরা সহিষ্ণু, খরাকে এরা সহ্য করতে পারে। এর বাইরে আছে দেখো দুইটা টার্ম, একটা এস্কেপ আর একটা অ্যাভয়েড। এস্কেপ মানে কি আসলে আর অ্যাভয়েড মানে কি? মনে করো তুমি তোমার একটা একটা মানুষকে অ্যাভয়েড করতে চাও, তোমার একটা শত্রুকে অ্যাভয়েড করতে চাও, বা একটা শত্রুকে তুমি এস্কেপ করতে চাও, এই দুটার মধ্যে ডিফারেন্সটা আসলে কোথায়? মনে করো তুমি জানো যে তোমার শত্রু অমুক জায়গায় সকালবেলা যাবে, তো তুমি সকালবেলায় না গিয়ে বিকালে যাবা, যাতে তার সাথে তোমার দেখা না হয়। এটাকে বলা হয় এস্কেপ করা। অর্থাৎ সে সকালে যাচ্ছে, সকালে ধরলাম যে সে সকালে মাঠে খেলতে যায়, তাই তুমি সকালে মাঠে খেলতে যাবে না, তুমি খেলতে যাবে বিকালবেলা। এটাকে বলা হয় এস্কেপ করা, হ্যাঁ, এড়িয়ে চলা। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে অ্যাভয়েড করা। অ্যাভয়েড করা মানে কি, তোমার শত্রু সেও সকালবেলা খেলতে যায়, তুমিও সকালবেলা খেলতে যাবে, বাট তুমি তার সাথে কোনো রকম তাকে তুমি তার সাথে কথা বলবে না, তার সাথে মিশবে না, তুমি তোমার মতো করে চলে আসবে। এটাকে বলা হয় অ্যাভয়েড করা। অর্থাৎ দুইজন একই জায়গায় ছিলে, বাট একজন আরেকজনকে অ্যাভয়েড করছো। আরেকটা হচ্ছে ও সকালবেলা যাবে, তুমি সকালে না গিয়ে বিকালে যাবে, এটাকে বলা হয় এস্কেপ করা। তো আমার খরা এড়িয়ে চলা বা এস্কেপ করা, এটা আমি কিভাবে বুঝাবো? যে দেখো ব্যাপারটা, যেই গাছগুলা আছে যারা খরা প্রবণ এলাকায় জন্মায়, খরা বলতে বোঝায় মাটিতে আর্দ্রতা কম। তো মাটিতে আর্দ্রতা কম কিন্তু সব সময় থাকে না, বর্ষাকালে আর্দ্রতা খানিকটা বাড়ে, আবার শীত বা গ্রীষ্মে আর্দ্রতা অনেক কমে যায়।
তো এমন কিছু গাছ আছে যারা মাত্র বছরে পাঁচ থেকে ছয় সপ্তাহ বৃদ্ধি পায়। ওরা করে কি, ওরা যখনই দেখে খরা হতে পারে, খরা হওয়ার আগেই ওরা ওদের বৃদ্ধি করে ফেলে। হ্যাঁ, খরার সময় ওরা কোনো রকম কাজকর্ম করে না। মনে করো খরা হবে মে মাসে, তো দেখা যায় সেই গাছটা মার্চ এপ্রিল মাসের মধ্যেই তাকে বৃদ্ধি করে রেখে দেয়, মে জুন মাসে চুপচাপ বসে থাকে। অর্থাৎ দেখো খরা যখন আসবে সে তখন যাবে না, কোনো কাজ করবে না, অন্য সময় কাজটা করবে সে। খরা হবে মে জুন মাসে, আর গাছটা ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসেই বড় হয়ে থাকবে। খরার সময় ওর কোনো রকম ফিজিওলজিক অ্যাক্টিভিটি ওখানে দেখাবে না। এটাকে বলা হয় এস্কেপ করা। ওই যে বললাম, ওই শত্রু সকালবেলা আসবে তাই তুমি বিকালে কাজ করে বিকালে যাবা। একই রকম খরা মে মাসে হবে, তাই এ বৃদ্ধি পেয়ে রাখতেছে ফেব্রুয়ারি মার্চ মাসে। এটাকে বলা হয় এস্কেপ করা বা এড়িয়ে চলা। তো এফিমেরালস প্লান্ট বলতে এরকম এড়িয়ে চলা উদ্ভিদকে বোঝায়। তাই আমার কাছে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার মনে হচ্ছে খরা এড়ানো। একটা ব্যাপার হচ্ছে অ্যাভয়েড করা। অ্যাভয়েড করা মানে কি, খরা আছে ভালো কথা, তো গাছ করবে কি, এটা অনেক মনোযোগ দিতে দেখা যায়, গাছের যে মূল, সেই মূলগুলো অনেক গভীর হবে, গভীর হয়ে একেবারে মাটির নিচ থেকে পানি শোষণ করে আনবে, যে মাটির নিচে পনেরো বিশ ফুট নিচে গিয়ে পানি শোষণ করে আনবে। খরা আছে, কিছু করার নাই, খরা মে মাসে আছে, গাছও মে মাসে পানি শোষণ করবে, খরা খরার মধ্যে দিয়ে সে কাজটা করবে। বন্ধু সকালবেলা গেছে, তুমিও সকালবেলা গেছো, গিয়ে তুমি তোমার মতো কাজ করে আসছো, বন্ধুর সাথে তোমার কোনো রকম দেখা সাক্ষাৎ হয় নাই, মানে তোমার শত্রুর সাথে, অর্থাৎ তুমি অ্যাভয়েড করছো। তাহলে অনেক গাছ আছে যারা অ্যাভয়েড করে। অ্যাভয়েড করা মানে কি? অ্যাভয়েড করা মানে হচ্ছে যে তোমার একই সময় কিন্তু দুজন থাকবে, হ্যাঁ একই সময় দুজন থাকবে, বাট একজন আরেকজনকে অ্যাভয়েড করবে। খরা খরার মতো আছে, গাছ গাছের মতো লম্বা চৌড়া হয়ে মূলটাকে অনেক বড় করে মাটি থেকে পানি শোষণ করে আনবে। এটা হচ্ছে অ্যাভয়েড করা। এস্কেপ করা মানে হচ্ছে খরা যেই সময় হবে সেই সময় আসার আগেই গাছগুলো নিজেদের মতো বৃদ্ধি পেয়ে বসে থাকবে, এটাকে বলা হয় হচ্ছে এস্কেপ করা। তো এফেমেরালস বলতে এস্কেপিং প্লান্ট বোঝানো হয়, এড়িয়ে চলতেছে, অর্থাৎ যখন তোমার খরা হবে, খরা হওয়ার আগেই সে তার নিজের কার্যক্রম সম্পাদন করে রেখে দিবে। তো এই কোশ্চেনটা নিয়েও তোমরা অ্যাভয়েড আর এস্কেপ তো সিমিলার, তারপর মনে হয় এটা আসলে ডাউট না করে খরা এড়ানো এটা অ্যান্সারটাই চুজ করা উচিত। বাট ওই কোশ্চেনটাই কিন্তু অবশ্যই একটু সমস্যা আছে। আমি দেখছি আরো কোনো কোশ্চেনে প্রবলেম পাওয়া যায় কিনা। তোমাদের যদি কোনো কোশ্চেনে কনফিউশন মনে হয় সেটাও একটু আমাকে জানাও, আমি সেগুলোর এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করবো। তুমি যদি কর্তৃপক্ষকে হাইলাইট করতে চাও যে এই কোশ্চেনে কি হবে অ্যান্সার, এটা তো আন্দাজের উপর হয়ে গেছে, এখানে কি সবাইকেই অটো মার্কস দিয়ে দেওয়া হবে নাকি একটা প্রপার এক্সপ্লেনেশন দেওয়া হবে, তোমরা অবশ্যই এটা কিন্তু কনফ্রন্ট করতে পারো অথরিটিকে। তো আশা করি ব্যাপারটা আমি বোঝাতে পারছি। তো শেষে আবারও বলবো যে কাট অফ মোটামুটি সেভেন্টি ওয়ান ধরে রাখো, সেভেন্টি ওয়ান থাকলে তুমি চান্স পাওয়ার আশা করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শোনার জন্য।